আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি দেখতে খুবই কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার সাথে কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি তোমার সাথেই আছি। আমি বললাম, আমার পাপ অনেক বেশি। আল্লাহ বলেন, আমি তওবাকারীকে ভালোবাসি। আমি বললাম, আমি সবসময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কোরআনকে রোগের নিরাময় হিসেবে পাঠিয়েছি। আমি বললাম, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার কিছুই নেই। আল্লাহ বলেন, তোমার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়। আমি বললাম, বিজয় অনেক দূরে। আল্লাহ বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব এত বেশি দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সবসময় হতাশ। আল্লাহ বলেন, আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। আমি বললাম, প্রিয় জিনিসটি পেলাম না। আল্লাহ বলেন, তোমরা হয়তো এমন জিনিসকে পছন্দ করেছ যা তোমাদের জন্য অকল্যাণকর। অবশ্যই তুমি পাবে যা তোমার থেকে চলে গেছে তার চেয়েও উত্তম। আমি বললাম, সুখ কখন আসবে? আল্লাহ বলেন, আল্লাহ কষ্টের পরেই সুখ দেবেন।